যে শিশুটা জন্মমাত্র পিতৃমাতৃ পরিচয়হীন, পথকুকুরের ভয়ে আস্তা কুড়ে একা একা শুয়ে আর্তকণ্ঠে কেঁদে কেঁদে পৃথিবী ভাসায়। ক্ষণিকের প্রেম তাকে জন্ম দিয়ে গেছে, হয়তোবা একান্ত অনিচ্ছায় dustbin এ ফেলে দিয়ে ফিরে গেছে সমাজের সাজানো বাসায়। প্রেম দিবসের শেষে ক্লান্ত পিতা পিতৃত্বের বোঝা ছেড়ে গেছে, হয়তোবা অন্য কারো প্রেম পেতে চেয়ে। জন্মদাত্রী মা ভুলেছে তার মাতৃত্বের দায়। জোয়ারের মতো করে একদিন তাদের হৃদয়ে এসেছিল প্রেম, দুকুল ভাসানো। ভাটা স্রোতের টানে শুখা নদী বালুতট ভরেছে জঞ্জালে। আস্তা করে শুয়ে শুয়ে অসহায় শিশু হয়তোবা মাতৃত্বের স্নেহ ভিক্ষা মাগে, হয়তোবা কেঁদে কেঁদে ফিরে পেতে চায় আর একটু সহজ জীবন। dustbin এ কুকুরের সঙ্গে নয়, আস্তাকুড় থেকে দূরে মানুষের নিরাপদ আশ্রয়ে, মানুষের মতো করে বড় হতে, মানুষের একান্ত স্বজন। যে প্রেমের ছোঁয়া মেখে পৃথিবীর মাটিকে ছুঁয়েছে এই শিশু, অব্যক্ত ভাষার সুরে ডেকে ডেকে ফিরে পেতে চায় সেই প্রেমিকের মন। ভয়াল এই পৃথিবীতে নবজাত শিশুটির আর্তনাদ সভ্যতার প্রতি অভিশাপ, উত্তাল ঢেউয়ের মতো ঢেউ তোলে দিক চক্রবালে। যুবক প্রেমের টানে যুবতীর কাছে আসে, ঐক্যতার অঙ্গীকার শরীরে ও মনে। জীবিত জীবন খোঁজে আরো বেশি জীবনের মানে। সময়ের সঙ্গে সঙ্গে সময়ও পুরাতন হয়, মিথ্যা হয় সময়ের সব অঙ্গীকার। বাসি প্রেম পরিত্যক্ত শিশু হয়ে পড়ে থাকে ফাঁকা dustbin এ। স্বপ্ন শুধু স্বপ্ন হয়, বাস্তবতা ভীষণ নির্মম। আবেগী প্রেমের ছোঁয়া, সময়ের ছোঁয়া মেখে মেখে দেহে মনে দীর্ঘজীবী কাল সেটে হয়। প্রেমহীন পৃথিবীতে এই শিশু একান্তই অনাহুত, হয়তোবা অচিরেই ফিরে যাবে অতি দূর অন্ধকার নক্ষত্রের অজানা কোনো দেশে, হয়তোবা পৃথিবীতে থেকে যাবে ভাগ্যদেব সুপ্রসন্ন হলে একান্ত অপরিচিত হঠাৎ আগত কোনো নারী কিংবা পুরুষের স্নেহের পরশে।
নষ্ট প্রেম তবু আসে বার বার পৃথিবীর বুকে, বার বার নষ্ট শিশু জন্ম দিয়ে যায়। দিন শেষে dustbin এ জমা হয় তাদের গোপন পরিচয়।